আসসালামু আলাইকুম। আমার অ্যাসাইলাম অ্যাপিলে আছে, এখন আমার ওয়াইফ ব্রিটিশ সিটিজেন, আমি কি বিয়ে রেজিস্টার করতে পারবো? আমার প্রুফ অ্যাড্রেস জয়েন্ট অ্যাকাউন্ট আছে, are hearing a marriage এর কথা বলতে পারবো? প্রিয় দর্শক, আমরা বরংবার বলে থাকি আপনাদের ইমিডিয়েট ম্যারেজ রেজিস্ট্রেশন করা উচিত। ইমিডিয়েট ইমিডিয়েট করে নিউ ম্যাটার হিসেবে একটা অ্যাপ্লিকেশন করা উচিত হোম অফিসে। আপনি যখন বিয়ে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করবেন তখন নিউ ম্যাটার আপনি আইনজীবীকে বলবেন নিউ ম্যাটার অ্যাপ্লিকেশনটা করতে সেকশন ওয়ান টোয়েন্টি, যে আমার চেঞ্জ অফ সার্কামস্টেন্স হয়েছে, আমার ব্যক্তিগত জীবন থেকে ফ্যামিলি লাইফ হয়েছে, আমার এই মহিলার সাথে সম্পর্ক হয়েছে, তার সাথে আমি বিবাহ করতে যাচ্ছি। আপনি দিলেন, তারপর সত্তর দিনের একটা তারা সময় নেবে হোম অফিস ইনকোয়ারির জন্য। এটা শ্যাম ম্যারেজ কিনা, এটার সাথে ইমিগ্রেশনের কোনো সম্পর্ক নেই। ওইটা চলাকালীন সময় আবার বলবেন তারা ইনকোয়ারি করেছে, তারা যখন বিয়ে বলবে যে তুমি বিয়ে করতে পারো, সেটা আবার দিবেন। দেওয়ার পর বিয়ে হয়ে যাওয়ার সাথে সাথে আপনারা দুজন প্রুফ অ্যাড্রেস অনেকগুলো জোগাড় করেন, ছবি জোগাড় করে আপনারা নতুন অ্যাপ্লিকেশন দিবেন যে তুমি আমার অ্যাসাইলামে আমার ফ্যামিলি লাইফটা বিবেচনা করো। ওটা দেখা যাবে কি আপনার আইএইচএস ফি দিতে হবে না, আপনার অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। অ্যাসাইলাম অ্যাপিলের আগে যদি এটা হয়ে যায়, অ্যাপিলটা না হয়ে হোম অফিস আপনাকে ফ্যামিলি লাইফে দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। আমাদের বেশ কিছু ক্লায়েন্ট এভাবে পেয়েছে। অনেকে ভুল করে অ্যাসাইলাম উইথড্র করে, টাকা দিয়ে আবেদন করে, অনেক সময় নষ্ট করে। আপনি আগামীকাল বিয়ের নোটিশ দেবেন, লোকাল কাউন্সিলে যাবেন, তারা আপনার এআরসি কার্ডের কপি নেবে, আপনার স্ত্রীর ব্রিটিশ পাসপোর্টের কপি নেবে, প্রুফ অফ অ্যাড্রেস নেবে। আপনারা যেহেতু এক বাসায় থাকছেন সহজ হয়ে যাবে, আপনারা হোম অফিসে পাঠিয়ে দিবে। হোম অফিস আপনাদের যোগাযোগ করে বলবে তুমি বিয়ে করতে পারো, আমি নিশ্চিত। বিয়ে করতে যেদিন বলবে পারো, পরদিন যে নোটিশ দেবেন। ইতিবৎসরে আপনার আইনজীবীকে বলেন যে তারা যেন হোম অফিসে আবেদন করে দেয় যে নিউ ম্যাটার, তার ফ্যামিলি লাইফটা হয়েছে সেটাকে বিবেচনা করার জন্য। এবং তারা বিবেচনা না করলেও দেখা গেল হোম অফিস কোনো জবাব দিল না, হোম অফিস পারমিশন দিল না, কোর্টে যে বললে তখন আপনি কামিয়াব হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ দর্শক, আপনাকে ধন্যবাদ।
ফেল নয়, life in the U K pass করতেই হবে। বিশ বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান বিএসজিএস কলেজ। ইউকে visa, সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্য set exam A one, A two এবং বি ওয়ান। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন O two zero three six double three two four five seven.